সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলা আন্দোলনের সহিংসতার পর বেরিয়ে আসছে বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনার বীভৎস ক্ষতচিহ্ন। বিভিন্ন স্থানে দুর্বৃত্তদের তাণ্ডব এতটাই ভয়ানক ছিল যা এখন ফুটে উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজধানীর যাত্রাবাড়ির মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় গত বুধবার রাতে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীদের আড়ালে থাকা দুর্বৃত্তরা। লুট করে নেওয়া হয় এসি, কম্পিউটার, নগদ অর্থ সহ গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। ভেঙে ফেলা হয় সড়কবাতির খুঁটি। স্থানীয়রা জানান, বুধবার সন্ধ্যায় শুরু হয় এই তাণ্ডব, যা ছড়িয়ে পড়ে শনির আখড়া, কাজলা ও যাত্রাবাড়ী অংশে।
এমনকি এটার ভিতরে যে বড় বড় মেশিন ছিল, এই আপনার গিয়া কম্পিউটার ছিল, বড় বড় জিনিস আছিল, জেনারেটর মেশিন আছিল, সব এইখানে লুটপাট করে নিয়ে গেছে।
পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে চার দিন পর ক্ষতিগ্রস্ত টোল প্লাজায় আসেন সংশ্লিষ্টরা। ইন্টারনেট সংযোগ না থাকায় কী পরিমাণ ক্ষতি হয়েছে তা এখনই বলা যাচ্ছে না, কারণ বেশিরভাগ যন্ত্রাংশ বিদেশ থেকে আনা। তবে ক্ষতির পরিমাণ ব্যাপক বলছেন তারা।
অ্যাকচুয়ালি যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এইটা আমাদের এখন নিরূপণের জন্য আমরা কাজ করতেছি এবং কি কি মালামাল এইখান থেকে এই পর্যন্ত তো দেখতে পারতেছেন সব ধ্বংস হয়ে গেছে। তো এখন এই সবগুলো আইটেম ধরে ধরে অ্যাকচুয়ালি এস্টিমেটের কাজ চলতেছে। এই মুহূর্তে আমরা ওইভাবে আপনাকে বলতে পারতেছি না কোনো ফিগার আউট যে আমরা এত টাকা কিংবা এত পরিমাণ ক্ষতি হয়েছে। আমাদের ওইখানে ক্যাশ ছিল, ক্যাশ তো কিছু লুট হয়েছে, প্লাস হচ্ছে ইকুইপমেন্ট কিছু লুট হয়েছে, মনিটর সিস্টেমস, তারপরে এসি, এই সবগুলা বুথে আমাদের এসি লাগানো ছিল, এসিগুলা খুলে নিয়ে চলে গেছে। আমরা ক্যামেরা ফুটেজে দেখেছি যে এগুলা খুলে নিয়ে যাচ্ছে।
এছাড়াও আগুন দেওয়া হয় বাংলাদেশ টেলিভিশনের কার্যালয়, সেতু ভবন, মেট্রো রেলের মিরপুর দশ, কাজীপাড়া স্টেশন সহ বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনায়। সব ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে টহল দিচ্ছে সেনাবাহিনী। রবিউল হোসেন রাজু, সমকাল, ঢাকা।